ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে এখন উত্তেজনার আবহ। শিক্ষার্থীদের আড্ডায়, ক্যান্টিনে, ক্লাসে সর্বত্র আলোচনার বিষয় একটাই, আসন্ন ডাকসু নির্বাচনে কে জিতবে, কোন প্যানেল এগিয়ে আর কোন সংগঠন পিছিয়ে পড়েছে। তবে বাস্তবতার আলোচনায় এখন এক নাম বারবার উঠে এসেছে, ইসলামী ছাত্রশিবির। বিশ্লেষকরা বলছেন, এবার ডাকসুর ময়দানে শিবিরকে হারানো শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। কারণ দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে সবকিছু ছিল ছাত্রলীগের দখলেই। তাদের ছায়ার বাহিরে অন্য কোনো সংগঠন মুখ দেখাতে পারত না। সে পরিস্থিতি পাল্টে যায় দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে। ছাত্রলীগ ক্যাম্পাস ছেড়ে পালাতে বাধ্য হলে সৃষ্টি হয় নতুন পরিবেশ। অন্য ছাত্র সংগঠনের জন্য কাজ করার সুযোগ তৈরি হলেও আশ্চর্যের বিষয়, কেউ শিক্ষার্থীদের জন্য তেমন কিছু করতে পারেনি। শুধু শিবির মাঠে নেমে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে কার্যকরভাবেই। পাঁচই আগস্টের পর থেকে শিবির ছিল সবচেয়ে সক্রিয়। তারা চালিয়েছে মেডিকেল ক্যাম্প, যেখানে অসুস্থ ও আহত শিক্ষার্থীরা চিকিৎসা পেয়েছে সম্পূর্ণ ফ্রিতে। মাস জুড়ে আয়োজন করছে ইফতার বিতরণ কর্মসূচি, যেখানে প্রতিদিন প্রায় পাঁচশোর বেশি শিক্ষার্থীদেরকে ফ্রিতে ইফতার বিতরণ করেছে। শিক্ষার্থীদের জন্য স্থাপন করছে ওয়াটার ডিসপেন্সার, শীতবস্ত্র বিতরণ, গরিব ও অসহায় শিক্ষার্থীদের পাশে থেকেছে। পরীক্ষার মৌসুমে চালু করছে হেল্প ডেস্ক, দিয়েছে প্রয়োজনীয় তথ্য ও সহায়তা। এমনকি ঈদের সময় আয়োজন করছে মেজবানি, যেখানে শিক্ষার্থীরা একসাথে আনন্দ ভাগাভাগি করছে। অন্য সংগঠনগুলো যেখানে কেবল মিটিং, বিবৃতি আর স্লোগানে সীমাবদ্ধ থেকেছে, শিবির সেখানে মাঠে থেকে প্রমাণ করেছে কাজের রাজনীতি। শিক্ষার্থীরা আজ দেখেছে কে শুধু কথা বলে আর কে বাস্তবে পাশে দাঁড়ায়। শিবিরের কর্মকাণ্ড তাদের কাছে আস্থা ও বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছে। ভালোবাসা ও সমর্থন সব সময় তৈরি হয় কাজ দিয়ে, প্রতিশ্রুতি দিয়ে নয়। এ সত্য প্রমাণ করছে শিবির। ফলে শিক্ষার্থীরা এখন শিবিরের নেতৃত্বকে ভিন্ন দৃষ্টিতে দেখছে। তাদের মনে ধারণা জন্মেছে, যারা বাস্তবে কাজ করেছে তারাই নেতৃত্বে আসার যোগ্য। প্রথমত, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে শিবিরের গ্রহণযোগ্যতা আগে চেয়ে বহুগুণ বেড়েছে। দ্বিতীয়ত, সাংগঠনিক শৃঙ্খলা ও ক্যাম্পাসে তাদের উপস্থিতি অন্য যে কোনো সংগঠনের চেয়ে তুলনামূলকভাবে অনেক দৃঢ়। তৃতীয়ত, মাঠের সক্রিয়তা ও ধারাবাহিক কর্মসূচি তাদের আলাদা অবস্থানে দাঁড় করিয়েছে। চতুর্থ, শিক্ষার্থীরা এখন আর কথার রাজনীতি নয়, বরং কাজের রাজনীতি চাই। সবশেষে পাঁচই আগস্টের পর থেকে তৈরি হওয়া রাজনৈতিক বাস্তবতা সরাসরি শিবিরের পক্ষে গেছে। ডাকসু নির্বাচন সবসময় ছিল উত্তেজনা, আবেগ আর প্রত্যাশার জায়গা, কিন্তু এবারের নির্বাচন ভিন্ন এক বাস্তবতা সামনে এনেছে। শিক্ষার্থীদের চোখে সবচেয়ে বেশি কার্যকর, সক্রিয় ও দায়িত্বশীল সংগঠন হলো শিবির। তাই বিশ্লেষকরা বলছেন, এবারের ডাকসুতে শিবিরকে শুধু হারানো কঠিন নয়, প্রায় অসম্ভব। দর্শকবিন্দু, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।